সালাম আলাইকুম দর্শক, mrtv bd-র পক্ষ থেকে স্বাগতম। অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আসলাম নিজের এলাকা মানিকগঞ্জ সিঙ্গার চান্দহর নদীতে। দেখুন বিকালবেলা হাঁটতে বেরিয়েছি, কিন্তু মনটা ভালো থাকলেও ঠান্ডা বাতাস আছে, কিন্তু আকাশে সুন্দর। বর্ষাকালে যেটা থাকার কথা ছিল সেটা হলো যে এই কচুবিহীন নদীটা অসাধারণ লাগতো যদি কচুবিহীন নদীটা থাকতো এবং পানি থাকতো। কিন্তু দুঃখের বিষয়, এই পুরা চান্দহর থেকে একদম রামচন্দ্রপুর পর্যন্ত এইভাবেই এই কচু দিয়ে ভরা এই নদীটা। যদি ওই নদীটা বিলীন হয়ে গেছে, অনেক বড় ছিল, গভীর ছিল, কালের বর্তমানে খুবই ছোট এই নদীটা, এবং বর্ষাকাল হলে একটু দেখা যায়। তো সেক্ষেত্রে এটা যদি কচু মুক্ত থাকতো বা কচুবিহীন থাকতো, নৌকা চলতো, সেটা আরও অনেক সুন্দর হতে পারতো। তো যাই হোক দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে এই কচুযুক্ত নদীটা যদি কোনোভাবে সংস্কার করা সম্ভব হয়, কারো কোনো পরামর্শ থাকলে বা কারো কোনো যুক্তি থাকলে বা কীভাবে কী কচু মুক্ত করা যায় সে ব্যাপারে আপনারা ভিডিওটা শেয়ার করবেন, দেখবেন। হয়তোবা প্রশাসন বা কর্তৃপক্ষ যারা আছেন তারা তাদের চেষ্টা মতো যদি চায়, তারাও কি করতে পারবেন কতটুকু জানি না, যেহেতু কচুটা রয়েছে। এই বিষয়টা তুলে ধরলাম, দেখেন। এবং অনেকে যারা দেশ এবং দেশের বাইরে আছে, প্রবাস আছে, হয়তোবা আমাদের এলাকার দেখে না অনেকদিন যাবত আমাদের এই চান্দহর কুল। তো চান্দহর কুলটা দেখানোর আমার একটুখানি চেষ্টা করলাম আর কি। তো আপনারা এই mrtv bd YouTube চ্যানেলের মাধ্যমে ভিডিওটা দেখবেন, দেখে লাইক কমেন্ট শেয়ার দিবেন, এবং যার যার পরামর্শ কি করা যায়, কিভাবে কচু মুক্ত করা যায়, এই নদীটা কীভাবে আরও সুন্দর হয়, পানি দিয়ে নৌকা চলবে এবং সবাই এটা উপভোগ করবে, নৌকা দিয়ে চান্দহর হাটে বাজারে চলাচল আরও সহজ হবে। বর্ষাকাল যেহেতু বিভিন্ন সময় নৌকা বাইচ হয়, সেক্ষেত্রেও এটা কিন্তু একটা ভূমিকা রাখে। তো ধন্যবাদ আপনাদেরকে। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, মাগরিবের টাইম, চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম। mrtv bd Singair Manikganj Chandhar কুল, কচুযুক্ত কুল।